চট্টগ্রামের ২২ নম্বর এনায়েতবাজার ওয়ার্ডে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। তারেক রহমানের নির্দেশে তৃণমূল পর্যায়ে দলের সাংগঠনিক কার্যক্রমকে আরও শক্তিশালী ও গতিশীল করার প্রত্যয়ে সোমবার বিকেলে অনুষ্ঠিত হয় কর্মী সভা। বর্ণ ক্লাব খেলার মাঠে আয়োজিত কর্মী সভায় সভাপতিত্ব করেন ২২ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আশরাফ মিয়া অনিক এবং সঞ্চালনা করেন সদস্য সচিব মোহাম্মদ মানুন। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু এবং প্রধান বক্তা ছিলেন ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদ।
চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের
সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক দিদার হোসেন, সদস্য সাইফুল ইসলাম দীপু। এছাড়াও কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল্লাহ হাসান সোনামানিক ও সদস্য সচিব আইনুল ইসলাম জুয়েল সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা।
বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে ফ্যাসিবাদী সরকারের নিপীড়ন নির্যাতন সহ্য করেও যারা দলকে আঁকড়ে রেখেছেন তাদের ত্যাগ ও আদর্শই স্বেচ্ছাসেবক দলের শক্তির উৎস। ত্যাগী কর্মীদের অগ্রাধিকার দিয়ে কমিটি গঠন ও ঐক্যবদ্ধভাবে আন্দোলনকে এগিয়ে নেওয়ার আহ্বান জানান।
আমাদের চট্টগ্রাম মহানগরে বিএনপি বলেন, যুবদল বলেন, ছাত্রদল বলেন, স্বেচ্ছাসেবক দল বলেন, যেহেতু মিটিং মিছিল হয় এই এনায়েত বাজার থেকে সর্বোচ্চ কি পার্টিসিপেশন থাকে। আবার যখন মামলা হয় তখন এনায়েত বাজার অনেকে না জানলেও এই এনায়েত বাজার যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের প্রত্যেক নেতা কর্মীকে কমিটি মামলাতে ঢুকায় ফেলায়। আমার সাথে মনে হয় 10টা হইতে 15টা মামলা আছে। আমাদের এনায়েত বাজার একদম ছোট হইতে বড়, এনায়েত বাজার সবাইকে ঘরত্ব মামলা দিয়ে দেয়। তার কারণ হলো যেহেতু আমরা পার্টি অফিস কেন্দ্রিক আমরা রাজনীতি করি, পার্টি অফিসে যেহেতু সবাইকে আসতে হয়, তাহলে এই পার্টি অফিসকে সচেতন রাখার জন্য, সচল রাখার জন্য এনায়েত বাজার নেতা কর্মীদের সবচেয়ে বেশি ভূমিকা থাকে।
অনেক শ্রম গ্রাম ত্যাগের বিনিময় আছে, সেই ত্যাগ শ্রম গ্রাম যদি আপনার একটা ভুলের কারণে একটা ভোটও ক্ষতি হয়, সেই ক্ষতিটা আপনি পূরণ করতে না পারলেও আমরা করতে পারবো না। তাই আমাদের সবাইকে অনুধাবন করতে হবে, প্রতিবেশীর প্রতি শ্রদ্ধা রাখতে হবে। আর যেখানে যেই কৌশল দরকার ভোটের মাঝে সেই কৌশল আমাদেরকে অবশ্য পালন করতে হবে। তাই ভোটের মাঠ একটা ইম্পর্টেন্ট জিনিস। আপনারা ইতিমধ্যে দেখেছেন বিএনপির নামে, বিএনপি নেতা তারেক রহমানের নামে আমাদের এলাকা পর্যায়ে যারা অত্যন্ত জনপ্রিয় নেতা তাদের নামে বিভিন্ন পর্যায়ে প্রপাকাণ্ড ছড়াচ্ছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন সেই সকল প্রপাকাণ্ডের জবাব আমরা আমাদের নমনীয়তা, আমাদের ভদ্রতা, আমাদের আচার, আমাদের ব্যবহারের মধ্যে দিয়ে আমরা জনগণের কাছে আমাদের সত্যটা তুলে ধরব।
বক্তাগণ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের গৌরবময় ইতিহাস ও আদর্শ তুলে ধরেন। জনগণের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে তরুণ প্রজন্মের অংশগ্রহণ এখন সময়ের দাবি।
আজকে আমি নেতৃত্বের আসনে বসেছি বিদায় আমি আমার মন গড়া কাহিনী করব, মন গড়া কমিটি করব, এমন হতে পারে না। আমি দলের স্বার্থে সবাইকে নিয়ে সমন্বয় করে একটি সাংগঠনিক কমিটি করে দিব। আশা করি আপনারা সবাই আমাদের উপর আস্থা বিশ্বাস আছে, আপনাদের আস্থা বিশ্বাসের সাথে বেইমানি করব না। কোনো প্রকার অর্থ লেনদেন কিংবা কোনো প্রকার স্বজনপ্রীতি আমি আমার এই কমিটি করার ক্ষেত্রে করব না, এতটুকু আস্থা আমাদের উপর রাখবেন।
সংগঠনের ঐক্য, শৃঙ্খলা ও আদর্শের ভিত্তিতে ২২ নম্বর এনায়েত বাজার ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নতুন উদ্যমে সামনে এগিয়ে যাচ্ছে।
আমার সহযোদ্ধা বারবার কারণ নির্যাতিত নেতা।
Desk report, Ekanto, Chattogram.